নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। মিষ্টির দোকানে যেরকমভাবে তরকারিটা বানায় সেই তরকারিটা খেতে কিন্তু আমরা সবাই ভালোবাসি। খুব চটজলদি এবং ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন চটজলদি রেসিপিটাই দেখে নেওয়া যাক। পাঁচটা মিডিয়াম সাইজের আলু ভালো করে ধুয়ে খোসা সমেত ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ছোলার ডাল তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ছোলার ডালের মধ্যে নুন, হলুদ আর দুটো চা কাঁচা লঙ্কা দিয়ে প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে নিয়েছি। ডালটা দেখে মনে হচ্ছে শক্ত, কিন্তু হাত দিয়ে টিপলে কিন্তু ভেঙে যাচ্ছে। ঠিক ওই রকম সেদ্ধ করে নিতে হবে। ভাজা মশলার জন্য গোটা জিরে, ধনে, দারচিনি, এলাচ আর দুটো শুকনো লঙ্কা গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় মশলাটাকে ঠান্ডা করে একটা মিহি পেস্ট তৈরি করে রেখে দেব। পরে আমি রান্নাতে ব্যবহার করব। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, এক চামচের থেকে একটু কম হিং দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি আদা গ্রেট করে। আদাটা গ্রেট করে দিলেই ভালো হয়, বেটে দিলে কিন্তু স্বাদটা একটু অন্যরকম হয়ে যাবে। মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করেছে, সেই সময় আলুগুলো যে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সে আলুটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে মশলার সাথে আলুটাকে ভেজে নিলাম চার পাঁচ মিনিট সময় ধরে। তারপরে পরিমাণ মতো নুন, হলুদ আর কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। ভালো করে মশলা দিয়ে আলুটাকে কষিয়ে নেব। প্রায় সাত আট মিনিট সময় ধরে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ডালটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা এর মধ্যে দিয়ে দেবো। ডালটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু জল দিয়ে দেব। এবার সমস্ত কিছুকে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় সাত আট মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছিলাম। মিডিয়ামে রেখে এবার সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার আলুটাকে খুন্তির সাহায্যে একটু ভেঙে দিচ্ছি, তাহলে মাখো মাখো ব্যাপারটা হয়ে যাবে। আলু আর ডালটা যখন খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে, ডালটা তো আগেই সেদ্ধ ছিল, আলুটাও পুরো সেদ্ধ হয়ে যাবে, সেই সময় ভাজা মশলা আর পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই জন্য চিনিটা একটু বুঝে শুনে দিতে হবে। রান্নাটা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি গরম গরম লুচির সাথে সার্ভ করে দিয়েছি। একবার এইভাবে মিষ্টির দোকানের মতো আলুর তরকারি বানানোর অনুরোধ রইল। খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম গরম লুচির সাথে। তাহলে আজ এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।